প্রীতি ম্যাচে বুড়ে মুখোমুখি হয়েছিল ভেনেজুয়েলা এবং ইউএসএ। ইউএসএ এবং ভেনেজুয়েলার মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়। ম্যাচের প্রথমার্ধে ইউএসএ এবং ভেনেজুয়েলা সমানে সমানেই থাকে এবং দ্বিতীয় অর্ধেও সমানে সমানেই থাকে, কিন্তু শেষ মিনিটের গোলের মাধ্যমে ইউএসএ তিন দুই গোলের ব্যবধানে একটা জয় পায়, যে জয়টা অত্যন্ত দরকার ছিল ইউএসএর জন্য, কারণ ভেনেজুয়েলা অত্যন্ত শক্তিশালী দল ফুটবলে, কারণ তারা ব্রাজিল আর্জেন্টিনার মতো দলের বিপক্ষে প্রায় প্রতিনিয়তই খেলে। সেই হিসেবে ভেনেজুয়েলা আর সামনে মার্চের যে ফিফা উইন্ডো, সেই ফিফা উইন্ডোতে তাদের ওয়ার্ল্ড কাপ বাছাই ম্যাচ আছে, যেখানে বড় দলের বিপক্ষে খেলতে হবে। সেজন্য ইউএসএর বিপক্ষে এই প্রীতি ম্যাচটা খেলেছিল এবং সেখানে তারা তাদের দুর্বলতা খুঁজে বের করেছে এবং সেই ম্যাচটিতে তারা হেরেছে তিন দুই গোলের ব্যবধানে। ম্যাচটি অত্যন্ত জমজমাট হলেও ভেনেজুয়েলার জন্য ম্যাচটি জিতা দরকার ছিল, কিন্তু তা তারা করতে পারেনি। এটা কোনো পয়েন্ট টেবিল বা টুর্নামেন্টের নয়, এটি একটি প্রীতি ম্যাচ ছিল। তাই প্রীতি ম্যাচটিতে জয় হার তাদের কোনো সাফল্যের কোনো বাধা হতে পারবে না। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। ধন্যবাদ।